আজ আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে নাইন পজিটিভ অ্যাফার্মেশন দেবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে এক গ্লাস জল খেয়ে নিন। এবার নিজের সুবিধা মতো মুদ্রায় হোক বা হাঁটু মুড়ে বা পা ছড়িয়ে কিংবা আপনি শুয়েও এই meditation টি করতে পারেন। নাক দিয়ে একটি গভীর শ্বাস নিন। শ্বাসটি কিছুক্ষণ ধরে রাখুন। এবার মুখ দিয়ে শ্বাসটি জোরে ছাড়ুন। আবার নাক দিয়ে শ্বাস নিন, গভীর শ্বাস, শ্বাসটি ধরে রাখুন, মুখ দিয়ে শ্বাসটি ছাড়ুন। আবার নাক দিয়ে শ্বাস নিন। শ্বাস নেওয়ার সময় ভাবুন সাদা আলো আপনার নাক দিয়ে প্রবেশ করছে। মুখ দিয়ে ছাড়ার সময় ভাবুন শরীরে কালো ধোঁয়া মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আবার নাক দিয়ে টানুন, শ্বাসটি ধরে রাখুন, আবার মুখ দিয়ে ছাড়ুন। এটি পাঁচবার করুন। পাঁচবার হয়ে গেলে এবার আপনার পুরো মনটা নিজের শ্বাসের ওপর ধরে রাখুন। স্বাভাবিক শ্বাস নেবেন। শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে, শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে। আপনার শ্বাসের আওয়াজটা বা আপনি যে শ্বাস নিচ্ছেন সেটি দেখতে থাকুন, কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে। আপনার শ্বাসটা নাক দিয়ে প্রবেশ করে একদম মাথার পেছন দিকে দেখার চেষ্টা করুন, শ্বাসটা পেছন দিকে যাচ্ছে। আবার শ্বাসটি বেরোচ্ছে, আবার শ্বাস প্রবেশ করছে। এবার শ্বাসটি মাথা থেকে হয়ে সোজা আপনার বুকের কাছে চলে যাচ্ছে।
শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে, শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে। বুক থেকে আপনার শ্বাসটি গোটা শরীরে কারেন্টের মতন ছড়িয়ে পড়ছে, ঠিক যেমন বিদ্যুৎ চমকায় সেরকম আপনার শ্বাসটাও ঠিক গোটা শরীরে ছড়িয়ে পড়ছে। শ্বাস নিন, অনুভব করুন শ্বাসটা আপনার বুক থেকে কোন দিকে কোন দিকে যাচ্ছে, এটি দেখতে থাকুন। আপনার গোটা শরীরে প্রত্যেকটি অংশ শ্বাস পৌঁছে গেছে। এখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে সুস্থতা বোধ করছেন। আপনি নিজের সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাফার্মেশন দিন। এই অ্যাফার্মেশনগুলো আপনি নিজের মুখে বলুন, তার সাথে সাথে সেই দৃশ্যটা দেখার চেষ্টা করবেন। I am strong, I am strong, I am strong. I am healthy, I am healthy, I am healthy. I am young, I am young, I am young. I am perfect, I am perfect, I am perfect. I am loving, I am loving, I am loving. I am powerful, I am powerful, I am powerful. I am rich, I am rich, I am rich. I am strong, I am strong, I am strong. I am safe, I am safe, I am safe. I am happy, I am happy, I am happy.
Thank you, thank you, thank you, thank you universe, thanks to all, thanks to all, thanks to all. এবার নিজের মনটা সেই সমস্ত দৃশ্য থেকে নিজের শরীরের ওপর নিয়ে আসুন। দেখতে থাকুন আপনার গোটা শরীরটা সাদা আলোয় ভরে গেছে এবং আপনার শরীর থেকে সাদা আলো ছলকা চারিদিকে ছড়িয়ে পড়ছে। একটি টিউবলাইট যেরমভাবে জ্বলে, আপনার পুরো বডিটা মনে হচ্ছে সেরকমভাবে চকচক করছে, জ্বলছে, আলো বেরোচ্ছে আপনার শরীর থেকে, ঠিক চন্দ্রমায়ের মতো। যেমনটি পূর্ণিমার চাঁদের আলো চারিদিকে ছড়িয়ে পড়ে, আপনার শরীর থেকে সেই উজ্জ্বল রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ছে, সেটি আপনি দেখতে থাকুন। আপনি নিজেকে যতটাই দেখছেন, আপনার সেই উজ্জ্বল আলো আরও বাড়তে থাকছে। এবার আপনি আপনার মনটাকে দু চোখের পাতার মধ্যে নিয়ে আসুন। দুটি ঘষতে ঘষতে দু চোখের পাতার উপর হাত দুটি রাখুন। হাতটা এবার সরিয়ে আস্তে আস্তে স্বাভাবিক শ্বাস নিতে নিতে চোখ দুটি খুলুন। এই meditation টি আমরা যদি রোজ সকালে করি, তাহলে আমাদের জীবনে বহু কিছু চেঞ্জ আসতে দেখা যায়। meditation টি যদি ভালো লাগে, আমি লাইক কমেন্ট করতে বলবো না। আপনার কোনো প্রিয় বন্ধুবান্ধব বা কোনো আত্মীয় স্বজনকে আপনি এটি শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন।